কুমিল্লার নাঙ্গলকোটে গোষ্ঠীগত বিরোধের জেরে প্রাণ গেল দুইজনের, গুলিবিদ্ধ তিনজন হাসপাতালে ভর্তি। সংঘর্ষের পর এলাকা থমথমে।
ওরা হঠাৎ করে আমাদের সামনে চলে আসে, তখন আমরা পালানোর চেষ্টা করি, অনেকেই পালাইছে। আব্বুর পায়ে গুলি করে দিছে মনা ছেলে তুই।
যথাসময়েই শান্তিপূর্ণভাবে হবে নির্বাচন, ব্রাহ্মণবাড়িয়ায় প্রেস সচিব। গণভোটে হ্যাঁ এর পক্ষে প্রচার রাষ্ট্রের জন্য ফরজে কিফায়া, মন্তব্য স্বাস্থ্য উপদেষ্টার।
ফরজে কাফায়া একেবারে, এটা তাকে করতেই হবে। কাজে এখানে অন্যায়ের কিছু নাই, উচ্চকক্ষ বোঝানোর দরকার নাই, সংবিধান বোঝানোর দরকার নাই, যেটা তার প্রাত্যহিক জীবনে দরকার সেই জিনিসগুলি তাকে বোঝান।
নরসিংদী-৫ আসনে জমজমাট লড়াইয়ের আভাস, ভোটের মাঠে সরব বিএনপির বিদ্রোহী প্রার্থী। দুর্গম চরে সন্ত্রাসীদের দৌরাত্ম্য নিয়ে শঙ্কা। সাতক্ষীরায় বোরো মৌসুমে নকল সারে সয়লাব বাজার, বেপরোয়া ভেজাল কারবারিরা। সংবাদ সংগ্রহের সময় যমুনা সাংবাদিকের উপর চড়াও।
আপনি মাইক করেন কেন এসব করছেন? কি জানি আপনাদের কি এসব তদারকি করতে পারি নাকি? এসব এই চাকরি কি আপনার কাছে না এসব তদারকি করার?
গোপালগঞ্জে স্বল্প সুদে ঋণের প্রলোভন দেখিয়ে শত শত মানুষের সঞ্চয় আত্মসাৎ। সমবায় সমিতির আড়ালে প্রতারণা, লাপাত্তা প্রতারক চক্র।
আমার নিজের 40,000 টাকা নিয়েছে, নিয়ে বলছে যে তোমার 3 লাখ টাকা দেবো।
আমার কাছে 8 তারিখ উদ্বোধন হবে, অথচ 4 তারিখে বৃহস্পতিবারের দিন ওনরা রাত্রির বেলা পলায় চলে গেছে।
জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় চলছে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার স্মরণে নাগরিক সমাজের শোকসভা। শোকসভায় সপরিবারে অংশ নিয়েছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। যোগ দিয়েছেন বিশিষ্ট নাগরিক, সাংবাদিক, সাহিত্যিক, বুদ্ধিজীবী এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। দর্শক, সেখানে রয়েছেন সহকর্মী আরিফুর রহমান সবুজ। যাব তার কাছে। সবুজ, এখন পর্যন্ত কারা কারা বক্তব্য দিয়েছেন, কি বলছেন তারা, বিস্তারিত জানতে চাই।
শাওন, এই যে নাগরিক স্মরণ সভাটি আয়োজন করা হচ্ছে বা শোক সভাটি আয়োজন করা হচ্ছে, এখানে মূলত বিভিন্ন পেশাজীবী যারা রয়েছেন, পেশাজীবী সংগঠন রয়েছেন, সামাজিক সংগঠন রয়েছেন, সেই সামাজিক সংগঠনের যারা নেতৃবৃন্দ, প্রতিনিধি, তারাই এই শোকসভায় যোগ দিয়েছেন এবং বক্তব্য এই বিভিন্ন শ্রেণী পেশার যারা মানুষ রয়েছেন, সমাজের প্রতিনিধি রয়েছেন, ব্যবসায়ী প্রতিনিধি রয়েছেন, তারা বক্তব্য দিচ্ছেন।
উনি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসলেন, উনি যে মেধাকে কত ধারণ করতেন, এটা মেধাকে সামনে রেখে তো এত কিছু ঘটল জুলাই আন্দোলনে। Since 93, when I was the chairman of the Public Service Commission, কতটা মেধাকে করতেন। ওনার তরফ থেকে কোনো সময় কোনো রকমের ইন্টারফারেন্স ছিল না, কোনো তালিকা বা কোনো সুপারিশ ছিল না।
সে শোকসভাটি এখনো চলছে এবং যথাযথ যেই ভাবগম্ভীর্য মর্যাদায় যেভাবে শোকসভা সুশৃঙ্খলভাবে হওয়ার কথা ছিল, ঠিক সেইভাবেই সেই শোকসভাটি এখনো চলছে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায়।
উনি চেয়েছিলেন মেধার মাধ্যমে নিরপেক্ষ হোক। এবং এই কারণেই আজকে যারা বিশিষ্ট জায়গায় অবস্থান করছেন ইন the cadre services, তারা সবাই এই মেধাবী ছাত্র ছাত্রীবৃন্দ যারা সেদিনকে ছিলেন।
এখানে মূলত বক্তারা ব্যবসায়ী সমাজের যারা প্রতিনিধি বিন্দু রয়েছেন, যারা সামাজিক প্রতিনিধিবিন্দু রয়েছেন, যারা কূটনৈতিক রয়েছেন, তারা যোগ দিয়েছেন।
And at the same time, she wanted that I become the chairman of the Public Service Commission.
তারা Khaleda জিয়ার সঙ্গে যারা সেই সময় তার রাজনীতি দেখেছেন, তার আপোষহীনতা দেখেছেন, তার সংগ্রামের পথ দেখেছেন, সেই বিষয়গুলো মূলত স্মরণ করছেন।
And this is how I became the chairman. She wanted that I become the Vice Chancellor of Dhaka University. এবং সেখানেও কিন্তু মেধাকে মেনে চলতেই, আমি যেন মেধাকে মেনে চলতে পারি সেটাই চেয়েছিলেন।
তারা বলছেন খালেদা জিয়া মৃত্যু হয়েছে, তিনি মৃত্যুবরণ করেছেন, কিন্তু তিনি বাংলাদেশের মানুষের জন্য যে সংগ্রাম, যেই আপোষহীনতা, গণতন্ত্রের জন্য তার যে সংগ্রাম, সেই তার যে অবদান এই বাংলাদেশের প্রতি, সেই বাংলাদেশের প্রতি তার অবদানের কারণে তিনি এই বাংলাদেশের প্রত্যেকটি মানুষের কাছে অমর হয়ে রয়েছেন।
উনি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসলেন, ছাত্রদের প্রতি ছাত্র এবং শিক্ষকদের প্রতি এত অনুভূতি যে ছাত্ররা শিক্ষকরা চিরদিন মনে রাখবে এবং বিশ্ববিদ্যালয় চিরদিন স্মরণ করবে শ্রদ্ধার সাথে। And the more you tell about her, the more shall remain untold.
তার প্রত্যেকটি সেক্টরে, অর্থাৎ তিনি তিন তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন, সেই সময় রাষ্ট্র ক্ষমতায় থেকে তিনি যেই যেই জায়গাগুলোতে কাজ করেছেন সেই বিষয়গুলোতে যারা এখানে শিক্ষাবিদরা রয়েছেন, পররাষ্ট্র বিষয়ে যারা কাজ করেছেন, যারা খনিজ সম্পদ বিষয়ে কাজ করছেন, বিভিন্ন সেক্টরের যারা প্রতিনিধিরা এখানে যোগ দিয়েছেন এই নাগরিক শোকসভায়, তারা সেই সময় তার যে
And I stop here. Allah Hafiz. কথা বলবেন গবেষক ও অর্থনীতিবিদ প্রফেসর ডক্টর রাশেদ আল মাহমুদ তিতুমীর।
সম্মানিত সভাপতি, উপস্থিত সুধীবৃন্দ,
রাষ্ট্র পরিচালনার নীতি, সেই পরিচালনার নীতির কারণে বাংলাদেশ যেই জায়গাটিতে এসেছে সেই জায়গাগুলোর কথা স্মরণ করছেন এবং তারা বলছেন এমন একটি সময় তিনি চলে গিয়েছেন যেই সময়টিতে আসলে খালেদা জিয়ার এই সময়টাতে, অর্থাৎ দীর্ঘ সময় পর একটি গণতান্ত্রিক যে উত্তরণের পথে বাংলাদেশের মানুষ সংগ্রাম করছে, ভোটাধিকারের যে সংগ্রাম করছে, সেই সময়টাতে আসলে খালেদা জিয়ার যে প্রয়োজনটি ছিল সেই সময়টাতে তিনি চলে গিয়েছেন।
তার নিজস্ব নিভৃতে চলার মাধ্যমে তিনি কখনো স্লোগানে না, বয়ানে না, কিন্তু বাংলাদেশের অর্থনীতির নীরব নিভৃতে তিনি আধুনিকায়িতের স্থপতি। আমরা চীনের গল্প জানি, কিন্তু বাংলাদেশের গল্প কখনো বলি না। বাংলাদেশে তার সময় প্রায় 2 কোটি মানুষ দরিদ্র সীমার থেকে বেরিয়ে এসেছে।
সেটি বড় ধরনের একটি শূন্যতা, কিন্তু তার যে অবদান, তার যে আপোষহীনতা, সেই জায়গাগুলোকে ধারণ করে আগামীর বাংলাদেশ আরও সামনের দিকে এগিয়ে যাবে, সেই কথাটি মূলত এখানে যারা শোকসভায়, স্মরণসভায় যোগ দিয়েছেন তারা প্রত্যেকে বলবার চেষ্টা করছেন।
আমরা আজ অর্থনীতিতে শ্বাস নেই, কিন্তু তার সময় রেমিটেন্স আয় বিলিয়ন ডলার ক্রস করেছে। আজ আমরা খাদ্যের স্বয়ংসম্পূর্ণতার গল্প বলি, কিন্তু তার সময়
তার যে ধারণা, তার যে নৈতিকতা, তার যে আপোষহীনতা, সেই
সেগুলো
স্লোগানে না,
জায়গাগুলোকে
নিয়েই সবাই কথা
কোনো।
প্রত্যেককে ধারণ।
বলছেন। অনেক ধন্যবাদ সবুজ আপনাকে। কুমিল্লার নাঙ্গলকোটে গোষ্ঠীগত বিরোধের জেরে দুপক্ষের সংঘর্ষে গুলিবিদ্ধ হয়ে দুজন নিহত হয়েছেন। গুলিতে আহত তিনজনকে ভর্তি করা হয়েছে হাসপাতালে। দুপুর উপজেলার বক্সগঞ্জ ইউনিয়নের আলিয়ারা গ্রামে এই ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, এলাকায় আধিপত্য বিস্তার নিয়ে আবুল খায়ের মেম্বার ও সালেহ আহমদ মেম্বার গ্রুপের মধ্যে বিরোধ দীর্ঘদিনের। গত বছরের ৩ আগস্ট দুপক্ষের সংঘর্ষে আলাউদ্দিন নামে সাবেক এক ইউপি সদস্য নিহত হন। এই ঘটনার পর বেশ কয়েকটি পরিবার এলাকা ছাড়া হয়। সম্প্রতি আইন শৃঙ্খলা বাহিনীর হস্তক্ষেপে পরিবারগুলো নিজ নিজ বাড়িতে ফিরলে এলাকায় উত্তেজনা দেখা দেয়। এরই জের ধরে আজ বাধে সংঘর্ষ।
এ সময় গুলিবিদ্ধ হয়ে সালেহ আহমেদ ও প্রবাসী দেলোয়ার হোসেন নয়ন ঘটনাস্থলেই মারা যান। আহতদের উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে যায় পুলিশ ও সেনাবাহিনী। পুলিশ জানায়, দুই গোষ্ঠীর বিরোধের জের ধরে এর আগেও একাধিক হত্যার ঘটনা ঘটেছে।
এই আঙ্গুর তো এগুলো গিরাল দিয়ে রাখছে। এই তাই আর ভাই ঠ্যাং দিয়ে দিছে, গুলি করি দিছে, আর ভাই একটু আরে না উঠে গেছে গো ভাই, আর তুলছে আর বাইরে আট দিয়ে কিরিচ দিয়ে কাটিয়ে লাগছে।
দুজন মারা গেছে।
কে কে মারা গেছে?
সালাম মেম্বার আর আমার আব্বু দেলোয়ার হোসেন নয়ন।
এটা তাদের মধ্যে দীর্ঘদিন যাবৎ এলাকার প্রভাব বিস্তারকে কেন্দ্র করে বিবাদ চলে আসছে। ইতিপূর্বেও আলাউদ্দিন মেম্বার নামে একজন ছিল, উনি মারা গেছেন এই ক্ল্যাশের জের ধরে, এবং ওই ক্ল্যাশ থেকে দীর্ঘদিন থেকে এটা চলে আসছে, তার ধারাবাহিকতায় ঘটনা ঘটছে।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থিতা ফিরে পেতে আপিল শুনানি সপ্তম দিন আজ। জুমার নামাজের কারণে দুপুর 3টায় শুনানি শুরু হয়। এখন পর্যন্ত 12টি আপিল শুনানি হয়েছে। তার মধ্যে 6টি আবেদন মঞ্জুর, 2টি নামঞ্জুর এবং 4টি আবেদনের বিপরীতে রিটকারী অনুপস্থিত ছিল। এর আগে বৃহস্পতিবার ষষ্ঠ দিনের শুনানিতে 104টি আবেদনের উপর সিদ্ধান্ত দেয় ইসি। এর মধ্যে 60টি আবেদন মঞ্জুর, 34টি আবেদন নামঞ্জুর এবং 10টি আবেদন অপেক্ষমান রাখা হয়। ষষ্ঠ দিনের শুনানি সকাল 10টায় শুরু হয়ে বিকেল পর্যন্ত চলে। ইসি জানায়, গত শনিবার আপিল শুনানির প্রথম দিনে 70টি আবেদনের মধ্যে 52টি বৈধ ঘোষণা করা হয়। ওই দিন 15টি আবেদন বাতিল এবং 3টি আবেদন স্থগিত রাখা হয়। গতকাল পর্যন্ত অনুষ্ঠিত শুনানিতে মোট 337 জন প্রার্থী তাদের প্রার্থিতা ফিরে পেয়েছেন। একই সময় 115 জনের আপিল নামঞ্জুর করা হয়েছে। এছাড়া 33টি আবেদন এখনও অপেক্ষমান। যথাসময়ে নির্বাচন অনুষ্ঠিত হবে, এ নিয়ে কোনো শঙ্কা নেই। ব্রাহ্মণবাড়িয়ায় এমনটাই জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। সকালে আখাউড়ায় খরমপুর কেল্লা বাবার মাজার শরীফ জিয়ারত শেষে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। প্রেস সচিব বলেন, নির্বাচনে সিকিউরিটি ফোর্সের প্রস্তুতি, পোস্টাল ব্যালট, রিটার্নিং এবং পোলিং অফিসারের কাজ সম্পন্ন হয়েছে। এখন নির্বাচনের জন্য অপেক্ষা করছে সরকার। গণভোট নিয়ে এক প্রশ্নের জবাবে শফিকুল আলম বলেন, যারা সমালোচনা করছেন তাদের জানার পরিধি খুব কম। বলেন, বর্তমান সরকারের সময়ে সংস্কারের মাধ্যমে দেশ থেকে অপশাসন দূর করতে হবে।
যারা সমালোচনা করছেন তাদের আসলে জানার পরিধি কম। দেশে যাতে স্বৈরাচার আবার ফিরে না আসতে পারে সেটা দূর করতে পারবেন। এই যে সংস্কারের যে সমষ্টি, এই সংস্কারের সবগুলো নিয়েই একটা প্যাকেজ আকারে এই গণভোট হচ্ছে এবং আমরা সবাইকে বলছি যে আপনারা হা ভোট দেন, যাতে দেশে আর অপশাসন ফিরে না আসে।
গণভোটে হ্যাঁ পক্ষে প্রচারণা রাষ্ট্রের জন্য ফরজে কিফায়া, এ মন্তব্য করেছেন স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম। দুপুরে সিলেটে জেলা ও বিভাগীয় পর্যায়ের স্বাস্থ্য কর্মকর্তাদের সাথে গণভোট নিয়ে আলোচনা সভায় অংশ নেন তিনি। এ সময় উপদেষ্টা বলেন, নাগরিকের দৈনন্দিন জীবনে গণভোট কী প্রভাব রাখবে তা বুঝিয়েই হ্যাঁর পক্ষে জনমত তৈরি করতে হবে। যারা নির্বাচন চায় না তারা সর্বোচ্চ চেষ্টা করবে ভোট বানচালের। নির্বাচন বিরোধী অশুভ শক্তিকে পরাজিত করতে সকলের প্রতি আহ্বান জানান উপদেষ্টা।
ফরজে কিফায়া একেবারে, এটা তাকে করতেই হবে। কাজে এখানে অন্যায়ের কিছু নাই, উচ্চকক্ষ বোঝানোর দরকার নাই, সংবিধান বোঝানোর দরকার নাই, যেটা তার প্রাত্যহিক জীবনে দরকার সেই জিনিসগুলি তাকে বোঝান।
জামায়াত নেতৃত্বাধীন ১১ দলীয় ঐক্য থেকে সরে দাঁড়ালো ইসলামী আন্দোলন। ২৬৮ আসনে এককভাবে নির্বাচনের ঘোষণা দিয়েছে দলটি। বিকেলে রাজধানীর পল্টনে এক সংবাদ সম্মেলন করে ইসলামী আন্দোলন। সেখানে দলটির মুখপাত্র গাজী আতাউর রহমান বলেন, জামায়াত ইসলামের পথ থেকে সরে যাওয়ায় ১১ দলীয় ঐক্য থেকে বেরিয়ে আসার সিদ্ধান্ত নিয়েছে ইসলামী আন্দোলন। খ্রিস্টান সম্প্রদায়ের সাথে বৈঠকে দলটি প্রচলিত আইনে দেশ পরিচালনার ওয়াদা করেছে। তবে শরিয়া অনুযায়ী দেশ পরিচালনার উদ্দেশ্যে ইসলামী আন্দোলন কাজ করছে, ফলে এটি জামায়াতের সাথে সাংঘর্ষিক বলেও মন্তব্য করেন তিনি। জামায়াতের আমির বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের সাথে জাতীয় সরকার গঠনের কথা বলছেন, এমনটাও উল্লেখ করেন তিনি। বলেন, যার অর্থ দ্বারাই সমঝোতার নির্বাচনে অংশ নিতে যাচ্ছে জামায়াত।
ইসলামী আন্দোলন বাংলাদেশ আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে 268 জন সংসদ সদস্য প্রার্থী এখনো পর্যন্ত মাঠে কাজ করছেন। আমরা তাদেরকে নির্দেশনা দিয়ে দিয়েছি, তারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন, একজনও তারা মনোনয়নপত্র প্রত্যাহার করবেন না।
৩ দশক ধরে আওয়ামী লীগের ঘাঁটি হিসেবেই পরিচিত নরসিংদী ৫ সংসদীয় আসন। আগামী নির্বাচনে এই আসনটি নিজেদের করতে মরিয়া সবকটি দল। শান্তিপূর্ণ নির্বাচন হলে জয়ের ব্যাপারে আশাবাদী বিএনপি প্রার্থী। স্বতন্ত্র প্রার্থী হিসেবে লড়ছেন জেলা বিএনপির সহসভাপতি। দল বহিষ্কার করলেও নির্বাচনে অংশ নেয়ার প্রত্যয় তার। অন্যদিকে দুর্গম চরাঞ্চলে সন্ত্রাসীদের দৌরাত্ম্য নিয়ে শঙ্কায় ইসলামী আন্দোলন প্রার্থী।
ব্রহ্মপুত্র, মেঘনা ও আড়িয়ালখাঁ বেষ্টিত রায়পুরা উপজেলা নিয়ে গঠিত নরসিংদী ৫ সংসদীয় আসন। ভোটার সংখ্যা ও আয়তনের দিক থেকে জেলার সবচেয়ে বড় আসন এটি। ১৯৯৬ সাল থেকেই আসনটি ছিল আওয়ামী লীগের দখলে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ৩ দশকের ইতিহাস নতুন করে লিখতে চায় ভোটের মাঠে সক্রিয় থাকা দলগুলো।
এই আসনে ধানের শীষের প্রার্থী আশরাফুদ্দিন বকুল। শান্তিপূর্ণ নির্বাচনী পরিবেশ থাকলে জয়ের ব্যাপারে আশাবাদী তিনি। অন্যদিকে দলীয় মনোনয়ন না পেয়ে স্বতন্ত্র প্রার্থী হিসেবে ভোটের মাঠে আছেন জামাল আহমেদ চৌধুরী। দল থেকে বহিষ্কার করলেও নির্বাচনে অংশ নেওয়ার কথা জানান।
12 তারিখে আগ পর্যন্ত সরকার এই নির্বাচনে যাওয়ার যে একটা পরিবেশ সৃষ্টি করা, সেটা আজকে যে যদি আমি দেখি আজকে পর্যন্ত ভালো আছে। যদি সামনে আরও ভালো হয় তার আরও ভালো। যতই বা আইনের শাসনের ক্ষেত্রে যতই সুন্দর পরিবেশ হবে তত কিন্তু মানুষ নির্বাচনমুখী হবে এবং সেন্টারমুখী হবে।
দল যদি আমাকে বহিষ্কার করে, আমি তো স্বতন্ত্র ক্যান্ডিডেট হিসেবে আমি মাঠে থাকবো, ইনশাল্লাহ ইলেকশন করব। এটা আমার লাস্ট ডিসিশন। আর দলের প্রতি আমার আস্থা আছে।
ইসলামী আন্দোলনের প্রার্থীর অভিযোগ, রায়পুরার দুর্গম চরাঞ্চলে সন্ত্রাসীদের দৌরাত্ম্য, ভোটারদের নিরাপত্তা নিশ্চিতে চিহ্নিত সন্ত্রাসীদের গ্রেফতার এবং অবৈধ অস্ত্র উদ্ধারের দাবি তার।
কিছু গুটি কয়েক মানুষ তারা রায়পুরার অবস্থাটাকে সবসময় আপনারা দেখেছি প্রতিকূল করে রাখে, তারা একটা বিশৃঙ্খল অবস্থা তৈরি করে রাখে নানাভাবে। তো এই পরিস্থিতিতে মানুষ এখানে বিপর্যস্ত।
আমরা চাই যে আনন্দ মুখরিত হয়ে আমরা যেন ভোট দিতে পারি, এরকম পরিবেশ যেন সরকার সৃষ্টি করে।
এরই মধ্যে অবৈধ অস্ত্র উদ্ধারের পাশাপাশি সন্ত্রাসীদের আইনের আওতায় আনতে নিয়মিত অভিযান পরিচালনা করছে যৌথ বাহিনী।
পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য এবং অবৈধ অস্ত্র উদ্ধারের জন্য যেই ধরনের উদ্যোগ নেওয়া প্রয়োজন, আমরা সমন্বিতভাবে এই উদ্যোগগুলো গ্রহণ করব এবং আমার বিশ্বাস যে আমাদের সমন্বিত উদ্যোগের মাধ্যমে অবশ্যই আমরা ইনশাআল্লাহ অতি দ্রুত এই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হব।
নরসিংদী ৫ আসনে মোট ভোটার ৪,৯৪,৬৫১ জন। রাহিম সারোয়ার, যমুনা নিউজ।
কুমিল্লায় জুলাই আন্দোলনে থানা থেকে লুট হওয়া চাইনিজ রাইফেল সহ দুটি অস্ত্র উদ্ধার করেছে র্যাব। গতরাত ২টার সময় মুরাদনগরের একটি পরিত্যক্ত ডোবা থেকে অস্ত্রগুলো উদ্ধার করে র্যাব ১১ সদস্যরা। এর মধ্যে একটি ইলিয়টগঞ্জ হাইওয়ে থানা থেকে লুটকৃত পুলিশের চাইনিজ রাইফেল। র্যাব কর্মকর্তা জানান, ত্রয়োদশ জাতীয় নির্বাচনের আগে অবৈধ অস্ত্র উদ্ধারে জেলার বিভিন্ন এলাকায় অভিযান চলছে। এরই ধারাবাহিকতায় গোপন তথ্যের ভিত্তিতে মুরাদনগরে অভিযান চালানো হয়। এ সময় সড়কের পাশের ডোবা থেকে স্কচটেপ মোড়ানো দুটি অস্ত্র উদ্ধার করা হয়।
আমরা বুঝতে পেরেছি যে এটি হাইওয়ে থানারই হারানো একটি অস্ত্র। যেহেতু থানা লুট হয়েছে, অনেক থানাতে অনেক অস্ত্র থাকে যেগুলো সন্ত্রাসীদের আলামত হিসেবে রাখা হয়, সেই অস্ত্রের যে কোনো একটি অস্ত্র হতে পারে।
পবিত্র শবে মেরাজ আজ। হিজরি সনের রজব মাসের ২৬ তারিখ রাতে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহান আল্লাহর দিদার লাভ করেছিলেন। এই রাতে আল্লাহর মেহমান হিসেবে আরশে আজিমে গিয়ে মুসলিমদের জন্য ৫ ওয়াক্ত নামাজের বিধান নিয়ে দুনিয়ায় ফিরে আসেন তিনি। আল্লাহর হুকুমে বরকতময় এই রাতে বুরাক নামক বিশেষ বাহনে করে ঊর্ধ্বাকাশ ভ্রমণের বিশেষ মর্যাদা লাভ করেন হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই কারণেই মুসলমানদের কাছে এই রাতটি অত্যন্ত মহিমান্বিত।
এই রাতে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য পবিত্র কোরআন তিলাওয়াত, নফল নামাজ আদায় সহ ইবাদত বন্দেগী করেন ধর্মপ্রাণ মুসলমানরা। প্রয়াত বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার আত্মার শান্তি কামনায় দেশের বিভিন্ন স্থানে বিশেষ দোয়া ও প্রার্থনা অনুষ্ঠিত হয়েছে। সকালে নাটোর শহরতলির আমহাটি এলাকায় স্থানীয় হিন্দু সম্প্রদায়ের উদ্যোগে প্রার্থনা সভার আয়োজন করা হয়। পরে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এতে অংশ নিয়ে বিএনপি নির্বাহী কমিটির সদস্য রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেন, সকল ধর্মের মানুষের কাছে সমানভাবে জনপ্রিয় ছিলেন খালেদা জিয়া। সবসময় দেশের মানুষের কল্যাণে কাজ করে গেছেন তিনি।
যখনই বিএনপি ক্ষমতা এসছে তখনই সংখ্যালঘুদের উপর যেন কোনো হামলা, মামলা, আক্রমণ না হয়, এটাই নিশ্চিত করেছে।
এদিকে নেত্রকোনার কলমাকান্দায় খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। কলমাকান্দা পাইলট সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে এই দোয়া অনুষ্ঠানের আয়োজন করেন স্থানীয় ব্যবসায়ীরা। এ সময় নেত্রকোনা এক আসনে বিএনপির মনোনীত প্রার্থী ব্যারিস্টার কায়সার কামাল উপস্থিত ছিলেন। সেবা প্রত্যাশীদের ব্যক্তিগত উপাত্ত সুসমন্বিতভাবে হস্তান্তর না হলে নাগরিকের নিরাপত্তা ঝুঁকি তৈরি হয়, এমনটাই বলেছেন প্রধান উপদেষ্টার ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি বিষয়ক বিশেষ সহকারী ফয়েজ আহমদ তৈয়ব। সকালে খুলনায় নাগরিক সেবা বাংলাদেশ বিষয়ক ওরিয়েন্টেশন ও উদ্যোক্তাদের দক্ষতা বৃদ্ধিমূলক প্রশিক্ষণে অংশ নিয়ে এসব কথা বলেন তিনি। ফয়েজ আহমেদ বলেন, নাগরিক সেবার মাধ্যমে জনগণ যেন একই প্ল্যাটফর্মে বিভিন্ন সেবা পেতে পারে সেই লক্ষ্যে কাজ করছে সরকার। দেশের বিভিন্ন অঞ্চলের উদ্যোক্তাদের প্রশিক্ষণ প্রদানের মাধ্যমে দক্ষ করে গড়ে তোলা হচ্ছে বলেও জানান তিনি। এ সময় নাগরিক সেবার প্রতি জনগণের বিশ্বাস ও আস্থা অর্জনের মনোবৃত্তি নিয়ে উদ্যোক্তাদের কাজ করার আহ্বান জানান ফয়েজ আহমদ।
ব্যক্তি নাগরিক তার অনেক গোপনীয় সংবেদনশীল তথ্য আপনার কাছে দেয়। এই তথ্যের নিরাপত্তা রক্ষা করা এটা আপনার জন্য আমানত। এই আমানত যদি রক্ষা করতে পারেন তাহলে আপনারা মানুষের আস্থা তৈরি করতে পারবেন।
নবম পে স্কেল বাস্তবায়ন করে সর্বনিম্ন ৩৫,০০০ টাকা বেতন নির্ধারণের দাবিতে দেশের বিভিন্ন স্থানে প্রতীকী অনশন কর্মসূচি পালন করেছেন সরকারি কর্মচারীরা। সকালে চাঁদপুর প্রেস ক্লাবের সামনে বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের ব্যানারে ৩ ঘণ্টাব্যাপী কর্মসূচির আয়োজন করা হয়। এতে অংশ নেন বিভিন্ন দপ্তরের শতাধিক সরকারি কর্মচারী। দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন তারা। একই দাবিতে নাটোরে মানববন্ধন করেছেন সরকারি কর্মচারীরা। সকালে শহরের কানাইখালী এলাকায় আয়োজিত কর্মসূচিতে অবিলম্বে নতুন পে স্কেল বাস্তবায়নের দাবি জানান তারা।
চলছে বোরো আবাদ মৌসুম, কৃষকের প্রয়োজন সার, এদিকে বাজার সয়লাব নকল সারে। সাতক্ষীরায় নকল সার বিক্রির প্রমাণ পেয়েছে কৃষি বিভাগ। সংবাদ সংগ্রহকালে প্রতিবেদকের উপর হামলা চালায় ভেজাল চক্রের হোতা সার ডিলার মাজেদ গাজী। এসব ঘটনায় মামলার নজির নেই। ভেজালকারীদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা নেওয়ার দাবি স্থানীয়দের।
সাতক্ষীরা শহরের সুলতানপুর বাজার বিপুল পরিমাণ নকল সারসহ গত ৪ জানুয়ারি ধরা পড়ে দুই ভাই আশরাফুল ও রবিউল। ৭ ধরনের নকল সার বিক্রির অভিযোগে কৃষি বিভাগ সেসব নষ্ট করে।
বালাইনাশক সহায়িকা আছে অ্যাপস, সেই অ্যাপসে আমি ওর যে আইপিএম নাম্বার আছে ওটা দেখলাম যে আমাদের ওয়েবসাইটে বা অ্যাপসে কোনো তথ্য নেই। এটা বোঝা যাচ্ছে একটা ভেজাল।
বিভিন্ন নামি দামি কোম্পানির প্যাকেটে, নকল প্যাকেটের এই নকল সারগুলো ধরে বাজারজাত করার চেষ্টা করা হয়েছিল। আমরা গোপন সংবাদের ভিত্তিতে এগুলো খোঁজ পেয়ে আমাদের নির্বাহী ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে এগুলো ধ্বংস করেছে।
এমনকি বিএডিসির সরকারি বস্তায়ও মিলেছে নকল টিএসপি সার। প্রশাসনের নাকের ডগায় কৃষকদের প্রতারিত করে আসছিল চক্রটি।
তৃণমূলের কৃষকরা আচ্ছা এদের কাছে একটু দাম কম পায়, নিয়ে যায় ফসল মার।
ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে। এখন সরকারের কাছে আবেদন করতেছি এই জিনিসটা মানে হলো দেখা হোক।
ভেজাল কারবারিদের দাবি, বুধহাটায় রয়েছে বড় সিন্ডিকেট, তাদের বিরুদ্ধে নেওয়া হয় না কোনো ব্যবস্থা।
ওখান থেকে আমরা গত পরশু দিন ওই এক পিক আপ আনছি, সেটাও আপনারা উঠাই নিছেন। না, এটা নকল না, এটা নকল না।
আবার দেশে বেচতে পারিনি, রেখে দিছি, 2 বছর 1.5 বছর হয়ে গেছে, ডেট ওভার হয়ে গেছে, তুলি নিয়ে যাচ্ছে সব ডেট ওভার মাল।
যে ফ্যাক্টরি আছে সে জায়গায় কোনো ঝামেলা করতেছে না মনে হয়। আমরা তো ওখান থেকে আমরা কিনে নিয়ে আসি মালগুলো, ভালো করে বুঝবেন। তাহলে আমরা এখানে এসে আমাদের এই ক্ষতিগ্রস্ত কোনো আগে ধরেছে স্যারেরা, ঠিক আছে, কিন্তু মেন জায়গাতে যদি বন্ধ করে এটা, তাহলে তো এটা আর মার্কেটে ছড়ায় না।
কথার সূত্র ধরে আশাশুনি উপজেলার বুধহাটা বাজারে যমুনা টেলিভিশন অনুসন্ধানের এক পর্যায়ে প্রতিবেদকের উপর হামলা চালায় সার সিন্ডিকেট চক্রের সদস্যরা। জানা যায়, হামলাকারীদের নেতৃত্বে কুল্লা ইউনিয়নের সার ডিলার মাজেদ গাজী।
আমাদের সর্বোচ্চ প্রচেষ্টা থাকবে যে জাতির যারা এই ক্ষতি করতে চাইবে এই রকম মানুষকে আমরা প্রশ্রয় দিব না এবং এদেরকে আমরা আইনের আওতায় আনবো ইনশাল্লাহ।
এসব ঘটনায় মামলার নজির নেই। ভেজালকারীদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা না নেয়ায় দিন দিন বেপরোয়া হয়ে উঠছে তারা। আকরামুল ইসলাম, যমুনা নিউজ, সাতক্ষীরা।
গোপালগঞ্জে স্বল্প সুদে ঋণ দেওয়ার প্রলোভন দেখিয়ে শত শত মানুষের টাকা আত্মসাতের অভিযোগ উঠেছে একটি সমবায় সমিতির বিরুদ্ধে। সঞ্চয় জমা নেয়ার পর ঋণ না দিয়েই লাপাত্তা প্রতারক চক্রটি। গ্রামে রেখে যায়নি নিজেদের কোনো চিহ্ন। এতে চরম বিপাকে পড়েছেন ভুক্তভোগীরা। চান প্রশাসনের কঠোর হস্তক্ষেপ।
গোপালগঞ্জ সদর উপজেলার গোপীনাথপুর এলাকা। পেশাগতভাবে স্থানীয়দের বেশিরভাগই কৃষিকাজের সাথে সম্পৃক্ত। অনেকটা সাদামাটাভাবেই অতিবাহিত হয় তাদের দৈনন্দিন জীবন। গ্রামীণ এসব মানুষের সরলতার সুযোগে তাদের বোকা বানিয়ে প্রায় ৭ কোটি টাকা হাতিয়ে নেয়ার অভিযোগ উঠেছে চিফ সঞ্চয় ও ঋণদান সমবায় সমিতি নামের একটি প্রতিষ্ঠানের বিরুদ্ধে। ভুক্তভোগীরা জানান, কম সুদে সহজ ঋণ প্রদানের আশ্বাসে তাদের কাছ থেকে আদায় করা হয় বিভিন্ন অঙ্কের টাকা। তবে হঠাৎই অফিসে তালা ঝুলিয়ে সবকিছু নিয়ে পালিয়ে যায় প্রতিষ্ঠানটির কর্মকর্তারা।
আমার নিজের 40,000 টাকা নিয়েছে, নিয়ে বলছে যে তোমার 3 লাখ টাকা দেবো 3 বছরের মেয়াদে সীমিত লাভের জন্য।
4 লাখ নিক 5 লাখ নিক 3 বছরে শোধ দেওয়া লাগবে। আপনার 3 লাখে মাসে আসবে 10,000 টাকা কিস্তি।
40,000 টাকা জমা দিয়েছে চিপ সমিতি। চিপ সমিতি দিয়েছে আমার কাছে 8 তারিখ উদ্বোধন হবে, অথচ 4 তারিখে বৃহস্পতিবারের দিন ওনরা রাত্রির বেলা পলায় চলে গেছে।
বলতেছে কি আপনি যদি 50,000 টাকা জমা দেন আপনার 4 লাখ টাকা দেওয়া হবে।
3-4 মাস ভাড়া দিছে, পরে লাস্টে বলছে আগামী মাসে, লাস্টে যে মাসে ভাড়া দেয় না, বলে আগামী মাসে ভাড়া দেবো, এই কথা বলে ওরা আর আসেন।
প্রতিষ্ঠানের এমন কর্মকাণ্ডে বিপাকে পড়েছেন মাঠ পর্যায়ে কর্মরত প্রতিনিধিরাও।
2.5 মাসে 16,21,800 টাকা মানে নগদ কালেকশন করে আমি দিচ্ছি। দেওয়ার পরে ডিসেম্বরের 4 তারিখে বিকাল 5টার দিকে যখন আমি অফিসে আসছি তখন দেখছি নিচু পাড়া যে অফিসটা আছে এটা তালাবদ্ধ করে ওনারা পালাইছে সবাই।
লিখিত অভিযোগ পেলে আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিলেন উপজেলা সমবায় কর্মকর্তা।
যদি সদস্য বহির্ভূত কারোর কাছ থেকে অনৈতিকভাবে সমবায় আইন বিধি এবং তাদের যে উপ আইন আছে এর বহির্ভূতভাবে যদি কোনো টাকা নিয়ে থাকে অন্যায়ভাবে, তাহলে তো অবশ্যই আইন বিধি এবং উপ আইন মোতাবেক আমরা অবশ্যই তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করব।
দ্রুততম সময়ে দোষীদের আইনের আওতায় নিয়ে উপযুক্ত শাস্তি নিশ্চিতের পাশাপাশি নিজেদের কষ্টার্জিত অর্থ ফেরত চান ভুক্তভোগীরা। সাইফ আহমেদ, যমুনা নিউজ।
টাঙ্গাইলের মির্জাপুরে অভিরামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের চারপাশে প্রাচীর নির্মাণ নিয়ে উত্তেজনা দেখা দিয়েছে। অভিযোগ উঠেছে, সরকারি নির্দেশনায় নির্মাণ কাজ শুরু হলে স্থানীয় কয়েকজন হামলা চালায়, এতে বেশ কয়েকজন আহত হয়েছে। এদিকে অভিযুক্তদের দাবি, তাদের নিজ জমির কাজে বাধা দেওয়া হয়েছে। জেলা শিক্ষা অফিসার বলছে, প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।
টাঙ্গাইলের মির্জাপুরে অভিরামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় স্কুলটি নিয়ে জেলা জুড়ে চলছে আলোচনার ঝড়।
গেল বছরের ২০ ডিসেম্বরের ঘটনা। শিক্ষকদের অভিযোগ, সরকারি নির্দেশনায় বিদ্যালয়ের চারপাশে চলছিল প্রাচীর নির্মাণের কাজ। এ সময় স্থানীয় কয়েকজন নির্মাণ কাজে বাধা দেন। কারণ জানতে চাইলে শুরু হয় গালিগালাজ। মুহূর্তেই নিয়ন্ত্রণের বাইরে চলে যায় পরিস্থিতি।
ছাত্রছাত্রী যারা আছে তারাও এখানে পড়তে ইচ্ছুক, কিন্তু ওনারা হলো চাচ্ছে না যে এখানে প্রতিষ্ঠান থাকুক আর এখানে ভালো একটা কাজ হোক, এটা ওনারা চাচ্ছে না।
এক পর্যায়ে হাতাহাতিতে জড়িয়ে পড়ে উভয় পক্ষ। অভিযোগে বলা হয়, এলোপাতাড়ি লাঠির আঘাতে গুরুতর আহত হন পরিচালনা কমিটির সহসভাপতি খলিলুর রহমান ও নির্মাণ কাজের সহযোগী সাইফুল। ঘটনার পর এলাকায় ছড়িয়ে পড়ে আতঙ্ক।
কদ্দুস ফকির অথবা শুকুরুদ্দিয়ারা যারা আছে এরা মাঝে মধ্যে এসে এইখানে ঝামেলা করে।
আউল দিয়ে আইসা খালি এলো মাথার মতো বাড়ি চালাচ্ছে, মাথার মধ্যে আঘাত করছে। সাথে সাথে আমাকে হাসপাতালে যায়, পরে ওখানে 6টা সিলি করে।
বিদ্যালয়ের শিক্ষক ও অভিভাবকরা বলছেন, শিক্ষা প্রতিষ্ঠানের উন্নয়নমূলক কাজ নিয়ে এমন সহিংসতা শিক্ষার পরিবেশকে মারাত্মকভাবে ব্যাহত করবে।
সবসময় আতঙ্কে থাকি, এটা এলাকায় একটা ঝামেলা, এটা মীমাংসা না হলে আমরা আতঙ্কে আছি সবসময়। এটা আমরা।
শিক্ষার্থীরা নিরাপত্তা আপনি যতই বলেন যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতে পারে, সুতরাং আমরা এটা নিয়ে একটু চিন্তিত।
তবে অভিযুক্তরা বলছেন ভিন্ন কথা। তাদের দাবি, পৈতৃক ভিটার উপর তৈরি করা হচ্ছিল স্কুলের প্রাচীর, তাই তারা কাজ বন্ধ করেছেন। অথচ জমি সংক্রান্ত কোনো কাগজপত্রই দেখাতে পারেনি কেউই।
আমার জমি সহ বাউন্ডারি করতেছে, এটা আমি বাধা দিয়ে আসছে, বাধা দিতে আসছি পরে আমার যেমন মারধর বা সেই অন্যায় অত্যাচার।
এরা বাউন্ডারি ঘর বানাইছে করুক, অসুবিধা নাই, আমাদের বাপ দাদার সম্পদ আমাকে বুঝিয়ে দিয়ে বাউন্ডারি করুক।
এ ঘটনায় থানায় লিখিত অভিযোগ করেছে স্কুল কর্তৃপক্ষ। প্রশাসন বলছে, আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।
সরকারিভাবে যে স্কুলটার জমি সরকারের কাছে মানে রেজিস্ট্রিভুক্ত করা আছে, সেটার একটা দলিল আছে। যদি অসুবিধা হয় পরবর্তীতে আমরা জেলা প্রশাসকের হস্তক্ষেপ কামনা করে আমরা বিষয়টা আশা করি সমাধান করব।
স্কুলটির ১৩১% জমির মধ্যে দীর্ঘদিন ধরে রয়েছে কয়েকটি অবৈধ স্থাপনা। সব স্থাপনা উচ্ছেদ করে দ্রুত স্কুলের প্রাচীর নির্মাণের দাবি জানিয়েছেন সংশ্লিষ্টরা। জারিন অর্নি, যমুনা নিউজ।
কুষ্টিয়া পৌরসভার বিজয় উল্লাস চত্বরে চলছে চিত্রাঙ্কন প্রতিযোগিতা। রূপসী বাংলা আর্ট স্কুলের আয়োজনে এতে অংশ নিয়েছে বিভিন্ন বয়সী শিশু। সেখানে রয়েছেন সহকর্মী রুহুল আমিন বাবু, যাচ্ছি তার কাছে। বাবু, চিত্রাঙ্কনের মূল প্রতিপাদ্য কি, আয়োজন সম্পর্কে জানতে চাই।
শাওন, আজকের এই চিত্রাঙ্কনের মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে যে বিজয়ের রং এবং 36শে জুলাইকে স্মরণ করে রাখতে এবং এই যে শিশুদের মধ্যে 36শে জুলাইকে ফুটিয়ে তুলতে তারা 36টি ছবি এঁকেছে এবং সেটির চিত্র প্রদর্শনী কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখন। তারা 36শে জুলাইকে ধারণ করার জন্য এবং সেই চেতনাকে ধারণ করার জন্যই আজকে মূলত এই আয়োজনটি 36শে জুলাই বিভিন্ন ঘটনাবলী দিয়ে তারা এরকম বেশ সুন্দর করে সাজিয়েছেন এবং আজকে ঠিক বিকেল 4টার থেকে কিন্তু এই আয়োজনটি চলছে কুষ্টিয়া শহরের পৌর চত্বর। এখানে প্রায় 2 শতাধিক শিশু যারা শিক্ষার্থী রয়েছে তারা রয়েছে এবং পাশাপাশি কিন্তু অভিভাবকেরাও রয়েছে এবং এই কিছুক্ষণের মধ্যেই তারা কিন্তু এখান থেকে যে পুরস্কার বিতরণী আছে এই চিত্রাঙ্কনের উপরে এবং সাংস্কৃতিক অনুষ্ঠানও কিন্তু হয়েছে। এবং সবথেকে মূল বিষয় যেটি, যে এই বিজয়ের রং এবং এই 36কে ধারণ করতে কিন্তু আজকের এই উদ্যোগ। শাওন।